আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজ বানাবো কুমড়ো পাতা দিয়ে ইলিশ মাছের বড়া। তাই ছাদ থেকে তুলে নিলাম কুমড়ো পাতা। যা যা লাগবে একটু দেখিয়ে নিই। কুমড়ো পাতা, ইলিশ মাছ, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা আর একটা মশলা দেব। দেখুন কি দিই। কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত আর কাজু সবগুলো একসাথে মিক্সিতে খুব ভালো করে বেটে নেব। প্রত্যেকটা স্টেপই কিন্তু দেখতে হবে। আমি আরও কিছু মেশাবো, সেগুলো কি কি দেখলেই তবে বুঝতে পারবেন।
যে মশলাটা বেটেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সর্ষের তেল। এবারে মাছগুলোতে দিয়ে দেবো বেশ কিছুটা লেবু নিকড়ে, যাতে মাছের গন্ধটা চলে যায়। এবারে মাছটাতে একটু নুন আর হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। তারপরে দুটো তিনটে কুমড়ো পাতা বিছিয়ে তার মধ্যে মাছটা দিয়ে মাছের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা করে মশলা, আর দেবো সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এটাকে মুড়িয়ে সুতো বেঁধে নেব। এইভাবে একে একে সব মাছগুলোকে তৈরি করে নেব বড়ার আকারে।
এইবারে একটা সসপ্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ সর্ষের তেল। দিয়ে মাছগুলোকে ঢাকা চাপা দিয়ে কম আঁচে হতে দেব। হয়ে গেছে আমার মাছগুলো। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। খেতে খুব সুন্দর হয়েছিল, একবার এইভাবে বানিয়ে দেখবেন। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।